আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, আপনার ফোনটি কি করে প্রপারলি ওয়েতে আপনি আপডেট করে নিতে পারবেন। এই আপডেট করলে কিন্তু আপনার বিশেষ উপকারিতা রয়েছে। যেমন আপনার ফোন যদি স্লো কাজ করে থাকে বা আদার্স যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটিংয়ে, সেটা কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে, আপনার ফোনটা পুনরায় নতুনের মতো হয়ে যাবে। তো যাই হোক, আপডেট করার দুইটা সিস্টেম রয়েছে, আমি সেই দুইটা সিস্টেমই দেখাবো। ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা চলে যাবেন প্লে স্টোরে প্রথম ধাপে আপডেট করার জন্য। আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এরপরে কর্নারে দেখতে পাবেন যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখান থেকে দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। এই ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে কী করবেন, আপনি ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এইখানে লেখা আছে দেখতে পাবেন যে all apps up to date, ঠিক আছে, আপডেট। এইখানে কি করবেন, আপনি ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। আমি ক্লিক দিয়ে দিচ্ছি। এখানে আপাতত দেখছেন আমার কোনো আপডেট নেই। তো এইখানে কি করবেন, আপনি আপডেট যে অ্যাপসগুলো পাবেন এই অ্যাপসগুলো আপডেট দিয়ে দেবেন। দিলে কি হবে, আপনার ফোন আগের মতো স্মুথ হয়ে যাবে। এরপরে যেটা করবেন, আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে আপনি চলে যাবেন সেটিংয়ে, ঠিক আছে, আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। আমি আমার ফোনের সেটিংয়ে চলে যাচ্ছি। তো সেটিংয়ে যাওয়ার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাবাউট ফোন, ঠিক আছে। এইখান থেকে আপনি লেখা দেখতে পাবেন অ্যাবাউট ফোন। তো অ্যাবাউট ফোনে আপনি কি করবেন, ঢুকে যাবেন। তারপরে এইখান থেকে আপনি কি করবেন, এই যে এই অপশনের উপরে একটা ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপরে এখান থেকে দেখিয়ে দিচ্ছে কিন্তু নো আপডেট অ্যাভেলেবেল, ঠিক আছে। এখানে চেকিং ফর আপডেটে ক্লিক করবেন, তাহলে বুঝে বুঝতে পারবেন যে আপডেট আছে কিনা আপনার ফোন। তো আমি চেকিং দিচ্ছি, চেকিং দেওয়ার পরে দেখেন নো আপডেট অ্যাভেলেবেল। তো এখান থেকে আপনি ইজিলি খুব ইজিলি আপডেট করে নিতে পারবেন আপনার ফোন।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি আপনার ফোনকে কি করে প্রপার ওয়েতে আপনি আপডেট করে নিতে পারবেন, সেই প্রসেসিংগুলোই কিন্তু আমি দেখিয়েছি। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো কি করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।